প্রিয় দর্শক, এই যে বোর্ডটি দেখছেন, আল ইমান জামে মসজিদ। এই যে মসজিদ, এর নিচের তলায়, এর নিচ তলাটা হলো খাবারের ব্যবস্থা, এর উপরতলাটা মসজিদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ একদম। এই যে দেখছেন, এতটাই এই একই বিল্ডিংয়ের নিচের পুরোটাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। নিচে খাওয়া দাওয়ার জন্য টেবিল, চেয়ার টেবিলের ব্যবস্থা, high bench low bench system. আর এর উপরটা পুরোটাই মসজিদ বানিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে পাশে উন্মুক্ত বাতাস, একদম খোলা বাতাস। আশেপাশে এই যে বিল্ডিং কারখানা আছে এখানে একটা, ওই যে আশেপাশে সব কারখানা, বড় বড় বিল্ডিং আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল ঈমান মিশন খুবই সুন্দর একটা পরিবেশ, মনটা ভরে যাচ্ছে। এই যে উজুখানা, এই যে উজুখানা, মাশাআল্লাহ অনেক সুন্দর উজুখানা। এই পিছনটা বাথরুম। এই যে কত সুন্দর, একদম উন্মুক্ত খোলা, চারিদিকে আলো। এই যে দেখালাম এর আগে মসজিদ, মসজিদের উপরের তলাটা বিশাল হলঘর, একই পরিমাণ, একই পরিমাণ দৈর্ঘ্য প্রস্থ সেম। এই যে এখানে কোনো মিটিং বা কোনো অনুষ্ঠান, কোনো কিছু এদের প্রোগ্রামগুলো হলে এখানেই করে। ছাত্র ছাত্রর পরিমাণ বেড়ে গেলে তখন এটা মসজিদের মসজিদ হিসেবে ব্যবহার হবে। একদম সেম পরিবেশ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ। আল ঈমান মিশন, এই যে এটা হোস্টেল, এখানে থাকার জায়গা। আর ওই পাশের বিল্ডিং যেটাতে প্রথম বিল্ডিং যেটা, ওটা পড়াশোনা করার জায়গা। এই যে কাঁচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে, এটা হলো পড়াশোনা করার জায়গা। এই যে এই বিল্ডিংটা হলো পড়াশোনা করার জায়গা। এটা জঙ্গিপুর অমরপুরে, প্রপার ওখানে না, ওখান থেকে বহরমপুরের দিকে ছ পাঁচ ছ কিলোমিটার আসতে হবে। মাশাআল্লাহ।